নির্বাচন বানচাল করবার জন্য হাদির উপরে তারা আক্রমণ করেছে। মাসুদরা কখনোই ভালো হয় না। আমরা যার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করি সব সময়, অপেক্ষা করছি আজকেও, আমার প্রিয় বড় ভাই জনাব শামসুজ্জামান দুদু ভাই এখানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, এবং উপস্থিত অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, অধ্যক্ষ নূর আফরোজ জ্যোতি আপা সহ সকলের নাম নিতে পারলে ভালো লাগতো, কিন্তু সময় যেহেতু স্বল্প আমি খুব অল্প দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব, কারণ দুদু ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং সালাম ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মুক্তিযুদ্ধ, বিজয় এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম একে অন্যের পরিপূরক। মুক্তিযুদ্ধের নাম উচ্চারণ করবেন আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম উচ্চারণ করবেন না, সেটি কিন্তু হবে না। আপনি যখনই মুক্তিযুদ্ধের নাম উচ্চারণ করবেন তখনই ওতপ্রোতভাবে একটি নাম আপনার সামনে এসে উপস্থিত হবে, সেটি হবে বাংলাদেশের রাজনৈতিক আকাশের উজ্জ্বল নক্ষত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। আপনারা সকলেই জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা, মহান স্বাধীনতার ঘোষণাই ছিল মুক্তিযুদ্ধের তুর্যধ্বনি, এবং তার ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ ৭১ সালে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যেই যুদ্ধে ৯ মাস যুদ্ধ করে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম আমাদেরকে একটি দেশ দিয়েছেন, একটি পতাকা দিয়েছেন, একটি মানচিত্র দিয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশি হিসাবে আমাদেরকে আত্মপরিচয় দিয়েছেন বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তনের মধ্য দিয়ে। আপনারা জানেন প্রিয় ভাইয়েরা আমার, এই মুক্তিযুদ্ধ আমাদের গৌরবের অংশ, এই মুক্তিযুদ্ধ আমাদের আত্মপরিচয়, জাতি হিসেবে যেই পরিচয় নিয়ে আমরা গর্ববোধ করি। কিন্তু আজকের এই আলোচনা সভায় এসে আমি উপস্থিত হয়েছি এই জন্য যে আজকে আমাদের যে মুক্তিযুদ্ধ, আমাদের যে মহান বিজয়, সে বিজয় আজ অভিমানে কুকড়ে আছে। কেননা আজকে স্বাধীনতা বিরোধীদের আস্ফলন এবং ঔদ্ধত্য দেখে আমরা হতবাক হয়ে যাচ্ছি। বলছি কি, তারা যেরকম করে ৭১ সালে দেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, আজকে দেখেন তারা নির্বাচন বানচাল করবার জন্য হাদির উপরে তারা আক্রমণ করেছে। তারা আজকে নির্লজ্জভাবে জাতির সামনে বলে তারা নাকি হচ্ছে ভালো হয়ে গেছে। কিন্তু আজকের এই সভা থেকে আমরা বলতে চাই, মাসুদরা কখনোই ভালো হয় না, এরা কখনোই বাংলাদেশের ভালো কিছু চায় না এবং ভালো কিছু চাইতে পারে না। তাদেরকে প্রতিহত করতে হবে। এই ঘাটতি মারার দালালেরা যারা ১৭ বছর খুনি হাসিনার ফ্যাসিস্ট রেজিমে নিজেদেরকে আত্মপরিচয় লুকিয়ে, যারা বহুরূপী বর্ণ ধারণ করে, যারা নিজেদের আত্মপরিচয় গোপন রেখে লীগ সেজে যারা ১৭ বছর দৌরাত্ম্য করেছে, এই আমাদের উপরে যারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই গুপ্ত ঘাতকদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, প্রতিহত করতে হবে। এবং আজকের এই সমাবেশ থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব।